আসসালামু আলাইকুম সবাইকে, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আমি আজকে আরও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। ভিডিওটিতে দেখানো হয়েছে কিভাবে একটি সকেট জাম্পার অকেজো হয়ে গেলে অথবা সকেট জাম্পারটি যদি সঠিকভাবে কাজ না করে সেক্ষেত্রে আপনারা কিভাবে সেটাকে ঠিক করবেন অথবা সার্ভিসিং করবেন সে বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো অনেকেই এরকম প্রশ্ন করেন যে ভাই, আমাদের নতুন সকেট জাম্পার অথবা নতুন গাড়ি কিনেছি, 4 মাস 6 মাস হয়েছে মাত্র, কিন্তু সকেট জাম্পারটা আগের মতন কাজ করছে না। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটিতে যেভাবে দেখানো হয়েছে আপনারা যদি ঠিক একইভাবে অনুসরণ করেন তাহলে আমি আশা করি আপনাদের সকেট জাম্পারের আর কোনো সমস্যা থাকার কথা না। সকেট জাম্পারটি অবশ্যই পুরোপুরিভাবে আগে খুলবেন এবং ভিতরের যে স্প্রিং সব পার্টসগুলো আছে সবগুলো আপনারা কিন্তু আলাদা করে নেবেন এবং আপনারা অবশ্যই এটাকে কেরাসিন দিয়ে ভালোভাবে ওয়াশ করবেন। সেক্ষেত্রে সকেট জাম্পারের যে এসএস পাইপটা রয়েছে অনেক সময় ওটা ভালো না হওয়ার কারণে কিন্তু মরিচা ধরে যায়। তো আপনার সকেট জাম্পারের ওই এসএস পাইপে যদি মরিচা থেকে থাকে তাহলে সেটাকে অবশ্যই আপনারা সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেবেন। তারপর এইখানে যে ওয়াল সেল দুটো আছে প্রত্যেকটা সকেট জাম্পারের ওয়াল সেলগুলো আপনারা চেঞ্জ করে ফেলবেন। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, যদি সকেট জাম্পারের লং স্প্রিং যেটা আছে ভিতরে ওই স্প্রিংটা যদি আপনার বসে পড়ে সেক্ষেত্রে স্প্রিংটা অবশ্যই চেঞ্জ করে নেবেন। তা না হলে কিন্তু যতই আপনি ওয়াশ করেন আপনার সকেট জাম্পার আগের মতন কাজ আর করবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্প্রিংটাকে চেঞ্জ করে একজোড়া নতুন স্প্রিং কিন্তু বসাতে হবে। তো যাই হোক, এইভাবে যদি আপনি অনুসরণ করতে পারেন আর কাজটা সম্পন্ন করতে পারেন আমি আশা করি আপনার সকেট জাম্পারের সমস্যাটা সমাধান হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরো একটি ভিডিওতে আপনার সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।